বাজেটের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস আজকে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে দেখতে, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। জয়পুরি চুনরি প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। ফার্স্টে ব্ল্যাক কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। চারটা কালার এটার এবং ডিজাইনটা অনেক সুন্দর। আমি দেখা দেখাতে দেখাতে কথাটা বলি এবং ভিডিও শুরুতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের ঠিকানাটা কোথায়, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, খুব সহজ হবে আপনার জন্য। এটা হচ্ছে জামার কাপড়টা, ফ্যানটা বন্ধ করেন। এটা জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকবে এবং খুব কালারফুল একটা কম্বিনেশন। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর প্রত্যেকটা জামারই একবারের নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা থাকে। আমি একবারের জন্য দেখাই, দেখতে পাচ্ছেন একটা বর্ডার, এই বর্ডারের নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ, ফুলাতা বানাতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাচ্ছি। এটা জামার কাপড়টা ছিল, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা অবশ্যই আড়াই গজের কাপড় থাকবে। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা। এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, অবশ্যই চেষ্টা করবেন আমাদের দোকানে আসার জন্য। আর যাদের অনলাইনে নিতেই হবে তারা কিভাবে নেবেন সেটা আপনাদের জন্য কিন্তু জানাবো। এটা ওড়নাটা দেখেন আগে, এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক কথা আপনাদের জন্য বলে দেবো, বাজেটের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস আজকে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা অনেক ভালো লাগবে দেখতে, পুরো ভিডিওটা দেখবেন। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন, রবিবার বন্ধ থাকে আমাদের। আর এই কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু প্রাইসটা বলে দিতেছি। এবং এই কালারটা অনেক সুন্দর, ব্লুর ভিতরে যে এত সুন্দর কম্বিনেশন করা যায় এটা আসলে মনে হয় এটা না দেখলে এখন বুঝতাম না। এটা জামার কাপড়টা, সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। এটা সালোয়ারের কাপড়। আর ওড়নাটা দেখাতে দেখাতে বলি, ফ্রি সাইজ বডি বা অনেক কাপড় দেয়া আছে, গোল করে বানানোর জন্য যতটুকু কাপড় দরকার হয় ততটুকু কাপড় দেয়া আছে। ওড়নাটা দেখাই, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, কালারটাও সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিতেছি। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্স সাতশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। আপনি এক পিস নেন আর এখানে চার কালারের চারটা আছে, চারটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। তো অবশ্যই চেষ্টা করবেন দোকানে সেজন্য আসার জন্য, দেখে শুনে নেবেন, আপনার বেস্ট হবে এটা দেখে শুনে নিলে। তো রেড কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলতেছি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা। আর আমাদের এখানে আপনি যদি এক পিস নেন যেই দাম, চার কালারের চারটা নেন সেই একই দামে কিন্তু ফিক্সড প্রাইস। দোকানে আসলেও যে দাম, অনলাইনে নিলেও কিন্তু সেই একই দামই থাকে। এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য। দেখাতে দেখাতে বলবো আমাদের অনলাইনে নেওয়ার নিয়মটা, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে তার আগে একটু ওড়নাটা দেখাই। আর অনলাইনে যারা নেবেন তাদের জন্য অবশ্যই কিন্তু এই কথাটা শুনতে হবে, অনলাইনের নিয়মটা অবশ্যই শুনতে হবে, জানতে হবে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালার এক একটা থেকে এক একটা সুন্দর। সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। প্রথমে বলি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, খুব সোজা। আর অর্ডার কনফার্ম যদি করতে হয় আপনাকে, ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার বাইরে হলে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলি, ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার যদি বাইরে হয় তাহলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে তিনশো টাকা। আর এটা স্যালোয়ার ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আবারও বলবো দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এটা ওড়নাটা দেখাই এবার। ওড়নাটা দেখাতে দেখাতে বলবো, দোকানটা যেহেতু হোলসেল শপ, যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে যাচ্ছেন, ব্যবসা করার জন্য অবশ্যই তারা দোকানে আসবেন। দোকানে এসে আপনারা বুঝে শুনে কথা বলে তারপর হচ্ছে ব্যবসার জন্য নেবেন। এটা ওড়নাটা প্রাইস ছিল সাতশো পঞ্চাশ।